আসসালামু আলাইকুম। আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম জাহিদ হাসান ব্লগে। সবাই কেমন আছেন? আমি আজকে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদের সাথে কেএফসি স্টাইলের চিকেন ফ্রাই recipe share করবো। চলেন দেরি না করে ভিডিওটা শুরু করি। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আমি বানাবো হচ্ছে চিকেন ফ্রাই। ঘরে সামান্য মুরগির মাংস ছিল, তাই আমি ভাবতেছি যে না, নিজেরা খাওয়ার জন্য একটু চিকেন ফ্রাই তৈরি করি। সেজন্য আমি মুরগির মাংসগুলোকে কাইটা এভাবে এই যে আশ্রে ভালো করে ধুয়ে প্রসেসিং করে নিয়েছি। সবগুলো মুরগির মাংস আমি এভাবে কাইটে নিয়েছি যেন মশলাগুলো ভালো মতো ঢুকে। আমি দোনো পাশে করে নিয়েছি, এটা যেহেতু মাংস বেশি, যে এগুলো কেটে নিয়েছি। এখন সবগুলো মশলা তৈরি করব। প্রথমে দিয়ে দেবো হচ্ছে আদা রসুন বাটা, 2 চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া, এখন দিয়ে দেবো হচ্ছে গরম মশলা, এখন দেবো জিরার গুঁড়া, এখন দেবো লবণ। যেহেতু সয়া সস দেবো সেজন্য লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। এখন দিয়ে দেবো বারবিকিউ মশলা, সামান্য পরিমাণে টেস্টিং সল্ট, টক দই দিয়ে দেবো 2 চামচ, সয়া সস দিয়ে দেবো 1 চামচের মতো। আর এখন দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলটা দিলে ফ্লেভারটা ভালো আসবো। তারপরে দেবো একটু লেবুর রস। এখন দেবো লেবুর রস দিয়া সবগুলো মশলা ভালো মতো মিশিয়ে নেব। যে হাতে ভালো করে মিশিয়ে নিতেছি। দাও এক পিস দাও, আস্তে আস্তে করে সবগুলো দাও। এই যে এখন ভালো করে যেই কাটাগুলো কাটছি এগুলোর ভিতরে হাত দিয়ে আলতোভাবে মাইখা মশলাটা যাতে ভিতরে যায় ভালো করে এভাবে ম্যারিনেট করবো।
আমি একটা করি।
এখন সবগুলো ভালো করে মিশিয়ে নেবো। যে সবগুলো মেশানো হয়ে গেছে। এখানে যদি একটু মানে কাঠের টুকরা থাকলে একটু দোয়ার স্মোকি ফ্লেভারটা দেওয়া যেত, তাহলে এটার স্বাদটা আরও ভালো আসতো। আমার কাছে যেহেতু নাই, এভাবে এখন ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। এই যে এখন পেপারটা শেষ হয়ে গেছে। এখন একটা ডাকনা দিয়ে ডাইকা নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর চিকেন ফ্রাইটা করার জন্য আমি একটা ইয়ে বানিয়ে নেবো। এই প্রথমে দিয়ে দিলাম ময়দা, দিয়ে দেবো চাউলের গুঁড়া, দিয়ে দেবো হচ্ছে মরিচের গুঁড়া, দেবো লবণ, আর এখন দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। কালকে যেহেতু মুরগির মাংসের সাথে দেয়নি এখনও, এই সবগুলো আটা আরে ময়দা আর চালের গুঁড়ার সাথে মিক্স করে নেবো। এখন সামান্য পরিমাণে একটু পানি দিয়ে এটারে একটু ডো টাইপের করবো নে। যে আমি এখন সামান্য পরিমাণ পানি দেবো।
হাতে মাইখে নেবো, মাইখে মানে একটু জোড়া জোড়া যাতে হয় এমন করে নেবো না, তাহলে ফ্রাইয়ের সাথে এটা একটু ক্রিস্পি টাইপের ইয়ে হবে। যে ঠিক এমনভাবে করে নিলাম, আর বেশি পানি দেবো না। এখন এটার গায়ে চিকেনগুলো ভালো করে চাপা চুপা মিশাইয়া তারপরে তেলে ছাড়বো না। যেহেতু ফ্রাই করবো এই জন্য একটা কড়াই বসাই দিলাম। এখন গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। যে এখন মুরগির মাংসটা এভাবে চাইপে চাইপে নেবো, পুরোটা যেন মিশে ভালোভাবে চাইপে নেবো। যে মিশিয়ে নিছি, এখন তেলে দিয়ে দেবো। যে আরেক পিস করতেছি, সবগুলো এইভাবে চেপে চেপে নিয়ে মিশাইয়া তারপরে তেলে ছেড়ে দেবো। যে এবার তেল দিয়ে দেবো, এখন হইতে থাক। যে এক ফিট ভাজা হয়ে গেছে, এখন উল্টাই দেবো নে। যে ভাজা হয়ে গেছে, এখন নামাই নেবো। আমার পাশাপাশি দোনো ছেলের জন্য পরোটা বানাইলাম, যেহেতু মুরগির মাংস বাঁচতেছে পরোটা দিয়ে খাইতে ভালো হবে, এই জন্য ছেলের জন্য পরোটা বানাইলাম। এগুলো ভাজা শেষ, এখন আমি বাকিগুলো একে একে ভাজা নেবো এইভাবে। এই যে ছেলের জন্য নাস্তা তৈরি হয়ে গেছে। আর সবাই যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।